আমাদের মেয়েদের দিনটাই যেন শুরু হয় রান্নাঘর থেকে। তো আমারও সারাদিন মোটামুটি বলতে পারো রান্নাঘরেই কেটে যায়, এই কাজ সেই কাজ করে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? হোপফুলি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও আল্লাহর রহমতে আমার ফ্যামিলি সবাইকে নিয়ে খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো আজকে সকাল সকাল হচ্ছে কাজ সেরে আর কি, মানে সকালে যে বাসি কাজগুলো আছে সেগুলো সেরে নাস্তা শেষ করে সাকিব অফিসে চলে গেছে। আমিও নাস্তা কমপ্লিট করে ফেলছি। ইলহান খেয়ে দিয়ে ঘুমাইছিল, তো ও ঘুম থেকে উঠে পড়ছে। তো এগুলো সব শেষ করে এখন হচ্ছে আমি দুপুর থেকে, দুপুরে বলতে দুপুরে কাজ করব এখন। তো এখন থেকে আমি আর কি আমার ব্লগটা শুরু করছি, কারণ সকালে একদমই সময় পাইনি। তো হচ্ছে এখানে আমি আজকে একটু স্পেশাল রান্নাবান্না করব, কারণ আজকে একটা স্পেশাল দিন। তো স্পেশাল দিন কেন সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো আজকের মেনুতে কি আছে সেটাও তোমরা দেখতে থাকো। তো এখানে আমি শুরুতে যেটা করতেছি সেটা হচ্ছে আমি এখানে পোলাও রান্না করছি। আর পোলাওগুলা হচ্ছে আমি সুন্দরভাবে আগে ধুয়ে একটু কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। আর ইলহানকে হচ্ছে আমার পাশে এখানে চেয়ারে বসাই দিছি, কারণ ইলহান মানে ওকে ছেড়ে দিলে ও পুরা বাড়ি একদম লণ্ডভণ্ড করে ফেলবে, আর ওর পিছে দৌড়াইতে দৌড়াইতে আমি আর কোনো কিছু করতে পারবো না। তো আজকে সকালে আমার যে সকালে যে খালা আসেন তিনি আজকে আসবে না। তো অ্যাজ ইউজুয়াল আমার যে কাজের চাপ সেটা আজকে আরও বেশি দ্বিগুণ হয়ে গেছে, কারণ সব খালার যে কাজগুলো থাকে সেগুলোও আজকে আমাকে করতে হবে, আর আমার যেগুলো থাকে সেগুলো তো করতে হবেই। তো এখানে হচ্ছে আমি পোলাওটা সুন্দর করে ভেজে তাতে হচ্ছে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে আর হচ্ছে সুন্দর করে ভেজে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে একে একে হচ্ছে পোলাওতে আমি একটু গুঁড়া দুধ, একটু সামান্য পরিমাণ চিনি আর একটু কেওড়া জল দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে হচ্ছে পোলাওটা দমে দিয়ে দিব। তোমরা এভাবে পোলাও রান্না করে দেখতে পারো, বেশ একটা শাহি শাহি স্মেল আসে, ভালো লাগে খেতে। তো পাশের চুলায় পোলাওটা আমি হচ্ছে দম দিয়ে দিব, এখনই দম দিয়ে দিছি। আর হচ্ছে এখানে বসাবো হচ্ছে চিংড়ি মাছ। তো আমি হচ্ছে চিংড়ি মাছটা ভুনা করব। তো চিংড়ি মাছটা আমি হচ্ছে আগে একটু হলুদ আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম কিছুক্ষণ। মাখায় রাখার পরে এখন হচ্ছে জাস্ট এগুলা হালকা করে একটু ভেজে নিয়ে দেন হচ্ছে একদম হালকা মশলাতে ভুনা করব। তো এই আমাদের আবার এখন চিংড়ি আর পোলাও খেতে খুবই বেশি মজা লাগে। তো আমরা আমাদের মানে স্পেশাল যে দিনগুলাতে আমরা এই মেনুটা রাখার চেষ্টা করি। তো হচ্ছে চিংড়ি মাছটা একদমই হালকা করে ভাজবো, একদম ড্রাই কোনো মানে ডিপ কোনো ভাজবো না। তো হচ্ছে হালকা করে ভেজে আমি হচ্ছে উঠায় ফেলবো। আর এই যে এখানে আমার পোলাওটা রেডি হয়ে গেছে একদম। আমি হচ্ছে এখন নেড়ে চেড়ে উপরে ঘি দিয়ে দম বসাই দিছি।
তো আর এখানে হচ্ছে চিংড়িটা ভাজা হয়ে যাচ্ছে, আমি হচ্ছে উঠাই ফেলবো। এখন উঠাই ফেলে এই তেলের ভিতরেই হচ্ছে আমি চিংড়ির মশলাটা কষাবো। আর আমার আসলে রান্নাবান্না করতে সবসময় অনেক ভালো লাগে। আমি অনেক প্রায় বলতে পারো অনেক ছোটোবেলা থেকে রান্না করি। আমার রান্না করতে বেশ ভালো লাগে। আগে যখন আম্মু রান্না করতো তো আমি আম্মুর পাশে টুল নিয়ে দাঁড়ায় আম্মুর রান্না দেখতাম, খুব ভালো লাগতো। জিজ্ঞাসা করতাম কোনটার পরে কি দেয়, কি মশলা দিচ্ছে, কেন দিচ্ছে। তো রান্না করতে আমার অনেক ছোটোবেলার থেকেই ভালো লাগে। তো আস্তে আস্তে এখন আসলে মানে সংসারের কাজের প্রেশারে আমি এখন আর অতটা ভালো লাগে না করতে, ভালো লাগে না ঠিক তা না, বাট মানে এতটাই টায়ার্ড থাকি মানে আমি এখন আর কিছু এক্সট্রা কোনো ঝামেলা করতেই চাই না। তো তারপরও বিশেষ কিছু দিনে বিশেষ আয়োজন করতেই হয় সবার জন্য। তো এখানে যাই হোক পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে একটু আদা রসুন পেস্ট দিয়ে আর হালকা হলুদ গুঁড়া মরিচ গুঁড়া দিয়ে আমি হচ্ছে চিংড়িটা একদম ভুনা ভুনা করে নামায় ফেলবো। আর হচ্ছে এখানে হালকা ভুনা করে চিংড়িটা নামায় ফেলবো। আর এটা এরকমই খেতে একদম ঝরঝরা পোলাওয়ের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো আর এটার সাথে এখন কি করব সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে চিংড়ি ভুনাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এটা পোলায়, সাদা পোলাওয়ের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আমাদের কাছে কিন্তু বেশ লাগে। তো চিংড়ি মাছটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, পোলাওটা ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব আমার পরবর্তী রেসিপিতে। আর একদম খুবই দ্রুত কাজ করতেছি, কারণ হচ্ছে দুপুরে সবাই খেতে আসবে। আর হচ্ছে দুপুরে গেস্ট আছে। গেস্ট বলতে আসলে আম্মু আর আমার শ্বশুর আব্বু আসবে আর জিনিয়া আসবে। তো আসলে এখন তোমাদেরকে বলেই দিই আজকে রান্নাবান্না কেন। আর হয়তো তোমরা এতক্ষণে <laughs> টাইটেল দেখে বুঝেও ফেলছো যে কেন রান্নাবান্না করতেছি। আসলে আজকে হচ্ছে আমার জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে একটু বাসায় রান্নাবান্না করছিলাম। তো বাসায় হচ্ছে সবাই আসবে, সবাই বলতে আম্মু, আব্বু আর জিনিয়া। তো এই জন্য হচ্ছে একটু টুকটাক আর কি রান্না করতেছি যে সবাই একসাথে একটু খাওয়া দাওয়া করব। আর হচ্ছে এখানে মুরগির কোরমা করতেছি আমি। তো মুরগি কোরমা করার জন্য মুরগিটা আমি হালকা আদা আর লবণ দিয়ে মেরিনেট করে রাখছি আগে। আর এখানে হচ্ছে আদা রসুন দিয়ে আমি আগে পেঁয়াজটা সুন্দর করে কষায় নিয়ে গরম মশলা দিয়ে এখানে হচ্ছে রোস্টের যত মশলা আছে যেগুলা, এখানে শাহি জিরা, পোস্ত দানা, বাদাম বাটা, জয়ত্রী, জয়ফল সব একসাথে পেস্ট করা আছে। তো সেগুলো একসাথে দিয়ে সুন্দরভাবে আমি হচ্ছে একটু কষায় নিলাম। নিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো হচ্ছে লবণ, মরিচের গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে লাস্টে একটুখানি হচ্ছে তোমার টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিলে কি হয়, এটা স্বাদটা আরেকটু বেশি মজাদার হয়, মুখরোচক হয়। তো মশলাটা আমার হচ্ছে এখানে অলমোস্ট কষানো হয়ে গেছে। আমি হচ্ছে একটু পরেই হচ্ছে এখানে মুরগিটা দিয়ে দিব। আর ও হ্যাঁ, টক দইটা তো অবশ্যই দিতে হবে, একটু টক দই না দিলে তো এটা টেস্টটা আসবেই না।
তো যাই হোক, এগুলো সব একসাথে সুন্দরভাবে ব্লেন্ড করে মানে কষায় নিয়ে দেন হচ্ছে আমি এখানে মুরগিটা ছেড়ে দিব। আর আমি রান্না বান্না করতে আসলে যেটা বলতেছিলাম যে আমি পছন্দ করি। আর আমার ইচ্ছা ছিল যে আমার বিভিন্ন রেসিপিস দিয়ে হচ্ছে আমি সামনে আর ভিডিও করব, বাট আমি হচ্ছে এখন একদমই সময় করতে পারি না। আশা করছি সামনে করতে পারবো, কারণ ইলহান আস্তে আস্তে বড় হচ্ছে, আমিও ম্যানেজ করা সব কিছু শিখে যাচ্ছি আস্তে আস্তে। তো এখন নতুন নতুন আসলে একটু কষ্ট হয়ে যায়। নতুন নতুন বলতে এখন তো আমি নতুন মা, ইলহানও ছোট, তো সব কিছু বুঝে উঠতে, কাজগুলো ম্যানেজ করতে বেশ কষ্টই হয়। তো আরেক চুলায় হচ্ছে আমি এখানে দেশি মুরগির রোস্ট করব, কারণ আমার শ্বশুর আব্বু হচ্ছে দেশি মুরগি ছাড়া খায় না। তো ওই চুলায় হচ্ছে আমি দেশি মুরগির রোস্টটা বসাবো। আর এখানে আমি কোরমার মধ্যে হচ্ছে একটু ইয়ে দিয়ে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা একদম রিচ হয় আর মানে মুখে লাগে, খুব সুন্দর হয়। এসব রান্নাতে আসলে চিনি লাগেই, তোমরা জানো। তো এখানে হচ্ছে আমি একদিকে আমাদের কোরমাটা করে নিচ্ছি, ওইদিকে আব্বুর মুরগির রোস্টটা করে নিব। আর এটা আমার অলমোস্ট হয়ে গেছে, এটা আমি আরেকটু সামান্য পানি দিয়ে মাখা মাখা করে নিব। আর ওই সাইডে হচ্ছে আমি আব্বুর রোস্টটা বসাবো। খুবই তাড়াতাড়ি করতেছি, খেতে আসার সময় হয়ে গেছে, মানে আব্বু সাকিফ ওর অফিস থেকে এসে মানে খাওয়া দাওয়া করবে। তো হচ্ছে এদিকে লাস্টে আমি একটু হচ্ছে গুঁড়া দুধ আর হচ্ছে একটু কেওড়া জল এগুলা দিয়ে হচ্ছে এটা আমি লাস্টে আস্তে আস্তে দম দিয়ে দিয়ে সুন্দর করে মাখা মাখা করে দেন হচ্ছে রান্না করব। তো সারাদিনে আসলে ফ্যামিলির সবাইকে নিয়ে এই দিনগুলো সেলিব্রেট করতে আসলে ভালোই লাগে, তেমন বাইরে যাওয়া হয় না। আর আমার জন্মদিনটা যে সময় ছিল সে সময় আসলে দেশের অবস্থাও খুব একটা ভালো ছিল না। তো বাসায় আমরা আমরা আসলে একটু একসাথে হওয়া এই একটা উপলক্ষ আর কি, এই যা। তো হচ্ছে এখানে আমি জিনিয়া আসবে জন্য গরুর মাংসটা পরে বের করে রান্না করতেছি, কারণ ফার্স্টে গরুর মাংস রান্নার কোনো প্ল্যান ছিল না, কারণ আগে আমরা টানা 2 দিন গরুর মাংস খেয়ে মানে আর খেতে চাচ্ছিলাম না। তো জিনিয়া আসবে জন্য ভাবলাম যে একটু গরুর মাংস রান্না করি, ও যেহেতু আসতেছে। তো এখানে আমি গরুর মাংসের সমস্ত মশলা দিয়ে সরিষার তেল দিয়ে একবারে জাস্ট মাখায় টাখায় চুলায় চটজলদি বসাই দিব, যাতে আর এটা দেখা না লাগে। একটু পানি দিয়ে কষায় কষায় নেড়ে নামায় ফেলবো। তো এই ছিল হচ্ছে আজকে দুপুরের আমাদের আয়োজন। তো এই রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে আমি মানে সবাই চলে আসছে অলরেডি, জিনিয়াও চলে আসছে। তো এই রান্নাগুলো শেষ করে আমরা হচ্ছে একসাথে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বিকালের ব্লগটা নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এখানে আব্বু দেখো চলে আসছে, এসে আব্বু বসে পড়ছে খাওয়া দাওয়া নিয়ে। আব্বু, সাকিব, শাফি ওরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবে, আমি, জিনিয়া, আম্মু আমরা হচ্ছে পরে খাওয়া দাওয়া করব। তো হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি আর জিনিয়া একটু ড্রিঙ্কস নিয়ে বসছিলাম, এখানে গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম।
খুলে দেখি।
আর এই যে বিকালে সাকিব আসছে, এর পরের ব্লগে দেখা হচ্ছে তোমাদের বাকি অংশ।
খুলে। হ্যাঁ বাবা।